আসসালামু আলাইকুম, আমি জান্নাত Cook by Jannat আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আজকে আপনাদের মাঝে তৈরি করে দেখাবো ব্রেড এবং অল্প কিছু উপকরণ দিয়ে অতুলনীয় স্বাদে দারুণ সুস্বাদু একটা ডেজার্ট আইটেম। এই নাস্তাটি মুখে দিলে অন্যরকম একটা অনুভূতি হবে। ক্রিমি টেক্সচার, হালকা মুচমুচে এবং হালকা সফট। চলুন তাহলে আর দেরি না করে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে ডেজার্টটি তৈরি করার জন্য লাগবে ব্রেড। আমি এখানে চার কোণের শেপের কয়েকটি ব্রেড নিয়ে নিচ্ছি। ব্রেডগুলো থেকে আমি চারপাশ থেকে ব্রাউন অংশগুলো কেটে নেব। এই জন্য আমি এখানে দুটো করে কেটে নিয়ে নিচ্ছি আর ছুরি দিয়ে পাতলা করে ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু ব্রাউন অংশগুলো রেখেও দিতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য সবগুলো টুকরো যদি একই রকম হয় তার জন্য সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। এই অংশগুলো এমনিতে খেয়ে ফেলা যায়, আবার ব্রেড ক্রাম্বসও করে রাখতে পারেন। এখন আমি ব্রেডের টুকরোগুলোকে আমি একটাকে ছয় পিস করে কেটে নেব। একটু ছোট করে, আপনি চাইলে কিন্তু আরও ছোট করতেও পারেন আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে কাটিং এবং পরিবেশনের মাঝে খাবারের টেস্টটা নির্ভর করে। একইভাবে সবগুলো ব্রেড টুকরো করে কেটে নিচ্ছি। আপনি চাইলে ব্রেডগুলোকে তিন কোনা শেপ দিয়েও কেটে নিতে পারেন, সেটা কিন্তু দেখতে ভালো লাগে। ব্রেডগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে চুলায় চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। ব্রেডগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। আবার চাইলে অর্ধেক সয়াবিন তেল অর্ধেক ঘিও দিয়ে দিতে পারেন, আবার চাইলে শুধুমাত্র তেলও ভাজতে পারেন। তবে এ ধরনের ডেজার্ট আইটেমগুলো শুধুমাত্র তেল দিয়ে ভাজলে ব্রেডের টুকরোগুলোর মধ্যে অনেক বেশি তেল ঢুকে যায় আর তেলের একটা স্মেল আসে। তাই চেষ্টা করেন অল্প তেলে বা অল্প ঘিয়ের মধ্যে ভেজে নেওয়ার জন্য। এখন পাউরুটির টুকরোগুলো প্যানে ছড়িয়ে দিয়েছি যাতে সবগুলো একসাথে সমানভাবে ভাজা হয়। এক পাশে কিছুটা হয়ে যাওয়ার পর আমি উল্টে আর এক পাশটা এভাবে করে ভেজে নেব। চাইলে অল্প অল্প করে ঘি ব্রাশ করে কিন্তু এগুলো ভেজে নিতে পারেন। জাস্ট হালকা একটু মুচমুচে করে ভেজে নিলে হবে। আর ভিতরটা হালকা একটু সফট থাকলে, ডুবো ঘিয়ে ভেজেছি তাই ভিতরটা ক্রিস্পি হবে না, উপরটা ক্রিস্পি হবে শুধু। এ ধরনের ডেজার্ট আইটেমগুলো তৈরির ক্ষেত্রে অনেকে ব্রেডগুলো ডুবো তেলে মুচমুচে করে নেন, সেক্ষেত্রে মুচমুচে হবে আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তবে স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি এভাবে ভেজে নিচ্ছি। ব্রেডগুলো কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এখন এগুলোকে প্যান থেকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আড়াইশো এম এল লিকুইড দুধ আর দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্টটা অনেক ভালো আসে আর দুধটা অনেক ঘন হয়ে আসে, সময় কম লাগে। হালকা গরম হতে গুঁড়া দুধটা অ্যাড করবেন, এতে করে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, কোনো লাম্পস থাকবে না। এরপরে এখানে হালকা মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হোয়াইট সুগার। আপনি মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আমি ডেজার্টটা হালকা মিষ্টি দিয়ে তৈরি করব। আর এমনিতে পাউরুটি হালকা মিষ্টি থাকে, তাই বেশি চিনি অ্যাড করবেন না, তাহলে পরবর্তীতে অতিরিক্ত মিষ্টি হবে। তো চিনি দুধের মাঝে দিয়ে নেড়ে চেড়ে লাল করে নেব। আর এদিকে অল্প একটু দুধের মাঝে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে বলক আসার পরে দুধের মাঝে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি মিশ্রণটা। চামচ দিয়ে অনবরত নেড়ে ছেড়ে নিতে হবে, তা না হলে দলা বেঁধে যাবে। আর দেখুন, দেওয়ার পরে কিন্তু দুধটা ঘন হয়ে আসছে। এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টি খাবারের টেস্টটা ব্যালেন্স হয়ে আসবে। আপনি যদি মিষ্টি খাবারের লবণ পছন্দ না করেন তাহলে লবণ না দিলেও হবে। তো এখন এভাবে করে মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করব। আর দেখুন কতটা ঘন হয়ে আসছে। আর এটা নামিয়ে রাখলে এটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন ডেজার্টটি রেডি করার জন্য আমি একটা বলে ভেজে রাখা ব্রেডগুলোকে সাজিয়ে নিচ্ছি। অনেক সময় পরিবেশনের মাঝেও কিন্তু খাবারের ইচ্ছেটা নির্ভর করে। ভাজা ব্রেডগুলো বলের মাঝে নিয়ে নেয়ার পরে যে দুধটা ক্রিমটা তৈরি করে নিলাম, এটা এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু হালকা ক্রিসপি আর হালকা সফট হবে, আর ক্রিমি ক্রিমি একটা টেক্সচার মুখে দিলে অন্যরকম একটা অনুভূতি আসে। এই ধরনের ডেজার্ট তৈরির ক্ষেত্রে অনেকে ব্রেডগুলো ভাজার পর চিনি শিরায় ডুবিয়ে তারপর ক্রিমে অ্যাড করেন, তবে সেক্ষেত্রে ব্রেডগুলো বেশি সফট হয়ে যায় আর মিষ্টিটা বেশি হয়ে যায়। আমার কাছে খুব একটা ভালো লাগে না, তাই আমি এভাবে তৈরি করি। আর এটা খেতে অসম্ভব মজা। আমি উপর দিয়ে কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম ছড়িয়ে দিলাম। আর দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। এই পর্যায়ে ফ্রিজে রেখে হালকা ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। আবার চাইলে মেহমান আসলে আগ মুহূর্তে এটা তৈরি করে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে পারেন।
মেহমান আসলে সঙ্গে সঙ্গে সার্ভ করতে পারেন। বাসায় অবশ্য ট্রাই করে দেখবেন রেসিপিটি কেমন হয়েছে, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে রেসিপিটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।